হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আপনার প্রকল্পের সাথে GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলিকে আরও বিচক্ষণতার সাথে বিবেচনা করার প্রস্তাব করছি। আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচক বিশ্লেষণ করব। JPMorgan Chase and Co ticker J P M. এই পর্যালোচনাটি এক চার জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company JPMorgan Chase and Co উপশ্রেণীর অন্তর্গত। সিস্টেমিক ব্যাংকস তিন শূন্যটি সংস্থা বিশ্লেষণে অংশ নিচ্ছে। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে দুই। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দুই পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে দুই point JPMorgan Chase and Co. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে JPMorgan Chase and Co এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে গত এক দুই মাসে শেয়ার দেখতে JPMorgan Chase and Co তিন আট দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন ছয় এক শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানের বাজার মূলধন JPMorgan Chase and Co মূল্য সাত নয় সাত দুই সাত বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন তিন সাত তিন তিন বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য তিন তিন এক দুই আট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল দুই ছয় শূন্য ছয় বিলিয়ন ডলার। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ JPMorgan Chase and Co উপশ্রেণীতে বাজার মূল্য দুই এক তিন পাঁচ সাত শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূলধন এক দুই সাত এক তিন শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় নয় আট শূন্য ছয় সাত এক বিলিয়ন।
বইয়ের মূল্যে ঋণ মূলধনের দুই নয় ছয় শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল এক তিন সাত। উপশ্রেণীর গড় হল এক দুই সাত। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে লাভের সাথে পাসযোগ্য শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল পাঁচ আট দুই চার পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত মুনাফা হবে পাঁচ পাঁচ তিন দুই তিন মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই আট। উপশ্রেণীর গড় হল এক ছয়। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই আট চার নয় ছয় বিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব দুই সাত শূন্য ছয় ছয় বিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দুই শূন্য চার শতাংশ, উপশ্রেণীতে গড়ে এক দুই সাত শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার এক এক শূন্য ছয় সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে নয় তিন শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই পাঁচ এক তিন হাজার ডলার এবং উপশ্রেণীতে এক তিন শূন্য দুই হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক আট তিন ছয় হাজার ডলার, এক শূন্য দুই তিন হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ আট নয় আট হাজার ডলার। উপশ্রেণী আট শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি শূন্য নয় শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ শূন্য নয় শতাংশের উপশ্রেণীর জন্য গড়। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় শূন্য শতাংশের একটি স্তর দেখায় JPMorgan Chase and Co, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি ছয় শূন্য শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই আট সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই নয় নয়। অর্ডার টেবিলের দিকে তাকান, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে একটি নির্দিষ্ট মরশুমে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে JPMorgan Chase and Co stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। অর্ডারটি খুলবেন না, কারণ ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.